ঠিক আছে, আসসালামু আলাইকুম বাবা, আপনার সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে বাংলালিংক সিম থেকে এক নাম্বার থেকে আরেক নাম্বারে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করবেন, বাংলালিংক সিম থেকে বাংলালিংক সিমে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখান থেকে আপনারা MyBL বাংলালিংক অ্যাপটি ওপেন করে নেবেন বা আপনাদের নামানো না থাকলে প্লে স্টোর থেকে অ্যাপটি নামিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে বিয়াল্লিশ টাকা রয়েছে। তো আমি এখন ব্যালেন্স ট্রান্সফার করব। তো এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে আদার্স নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই আদার্স এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে ব্যালেন্স ট্রান্সফার নামের এক নাম্বার একটি অপশান পেয়ে যাবেন। তো এই ব্যালেন্স ট্রান্সফার এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যে নাম্বারে টাকা ট্রান্সফার করবেন সেই নাম্বার এবং কত টাকা সেই সেটা নিচে বসিয়ে দেবেন। তো এখান থেকে নাম্বারটি আমার কপি করা রয়েছে, তো সেই নাম্বারটি বসিয়ে দেবেন এবং এখান থেকে চল্লিশ টাকা দিয়ে এখানে নিচে আপনি একটি পিন বসিয়ে দিবেন। তো এই নিচে একটি পিন বসিয়ে দিবেন। দেখেন এখানে একটি পিন দেওয়া রয়েছে, তো এখানে আপনারা একটি পিন বসিয়ে দেবেন এবং এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে এখানে আরেকটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে একটি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে এখান থেকে কনফার্ম নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন। তারপর দেখেন আপনাদের এখানে এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের ব্যালেন্সটাকে দেখেন চল্লিশ টাকা কিন্তু কেটে নিল। তো দেখেন এখান থেকে আপনার আপনারা যদি দেখতে পান তো দেখেন আমার ব্যালেন্সের দুই টাকা রয়েছে, তো আমাদের ব্যালেন্সটাকে কিন্তু চল্লিশ টাকা কেটে নিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।